শিক্ষাক্ষেত্রে যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগের দাবিতে রাজ্য জুড়ে এখন উত্তাল পরিস্থিতি। এবার বুধবার বিধাননগরে ICDS সুপারভাইজার চাকরিপ্রাপ্তদের নিয়োগের দাবিতে শৈশালী ভবন অভিযান ঘিরে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হলো। শৈশালী ভবনের ভেতরে প্রবেশ নির্দিষ্ট দফতরের অধিকর্তার সাথে দেখা করতে প্রবেশ করেন চাকরি প্রাপ্তরা। ঘটনাস্থলে বিধাননগর পুলিশ চাকরি প্রাপ্তদের বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। সল্টলেকের শৈশালী ভবনের ডিরেক্টর অফ ICDS অফিসের ভেতরে প্রবেশ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হলে পুলিশ আন্দোলনকারীদের জোর করে বের করার অভিযোগ করেন তারা।
ICDS সুপারভাইজার ফ্রেশার ক্যান্ডিডেট। হ্যাঁ, আমরা এখানে এসেছি জয়নিং এর জন্য। গত 6 মাস ধরে আমাদেরকে বিভিন্নভাবে বিব্রত করে বলা হয়েছে আজ দেবো কাল দেবো। তারপর রিসেন্টলি একটা লিস্ট, মাত্র 50 জনের একটা লিস্ট বের করেছে, যেখানে 2931 জন আছে প্যানেলে, তার মধ্যে 136 জন আগে হয়েছে, আর এখন 2795 জন বাকি জয়নিংটা পাওয়ার। সেই জয়নিংটা এরা দিচ্ছে না। আমরা বলেছি ম্যাম আপনারা স্পিডটা বাড়ান, এরা প্রিমিয়ার মেডিকেল সরিয়ে দিয়েছেন, সব হারিয়ে ফেলেছেন, বলছে আমরা কাজ করছি, আমাদের কাছে তো এমপ্লয় আছে, এইসব কথাবার্তা।
সুপারভাইজার আমাদের 2019-এ আমাদের এইটা একটা বেরিয়েছিল, ঠিক আছে? সেইখানে আমরা প্রত্যেকে এম প্যানেল ক্যান্ডিডেট, আমরা রেকমেন্ডেড ক্যান্ডিডেট দিয়েছি। আমরা দিনের পর দিন ওয়েট করে গেছি, আমাদের জয়েনিং এখনো পর্যন্ত কোনো নোটিশ দিচ্ছে না। মাঝে মাঝে যেমন বুভুক্ষু কুকুরের সামনে রুটি ছুড়ে দেয়, সেরকম করে 30 জন 50 জন করে ছাড়ে। এটা একটা ইয়ার্কি হচ্ছে?